আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। বিটটা কমানো, এটা তো হল আমাদের তো কালচার মানে সাংস্কৃতিক অনুষ্ঠান না, বিদ্যুৎ দরকার, ওয়াজ মাহফিল না, বুঝছো? একদম নর্মাল দাও, বিট থাকবে না। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকের এই সমাবেশের সম্মানিত মেহমান, আমাদের একান্ত শ্রদ্ধাভাজন অঞ্চল টিম সদস্য জনাব মোহাম্মদ মৌলানা ইজ্জতুল্লাহ, উপস্থিত সম্মানিত জেলা নায়েবে আমির, জেলা কর্মপরিষদ সদস্যবৃন্দ, পরিচালক, জেলা সেক্রেটারি এবং উপজেলা আমির সেক্রেটারি, ইউনিয়নের আমির সেক্রেটারি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে পৌরসভার আবার কিছু ওয়ার্ডের আমির সেক্রেটারি আছে, টাঙ্গাইল শহরের সহ তাদের সহ সালামটা দিচ্ছি, আবার বাদ বাদ জানি সালাম সবাই দিচ্ছি। আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমাদের তো জায়গা সংকলন হয়েছে নাকি? টার্গেট গ্রুপ যেটা আমাদের আরো আরো পনেরো জন ঘাটতি আছে, পনেরো জন তো এখন আসেনি। আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখি, একটা কাগজ কলম নেন হাতে, মোবাইল আমরা প্যাডের মধ্যেই লেখেন যাতে থাকে, কি থাকে লেখেন।
ভাইরা, সেই হিসাবে আমাদের সামনে সময় তো বেশি নাই। আমরা আশা করছিলাম যে পঁচিশে নভেম্বর ডিসেম্বরের দিকে ইলেকশনটা হয়তো হলে আমাদেরও প্রস্তুতি কাজটা আমরা এগিয়ে নিতে পারতাম। আর রাষ্ট্র সংস্কারের কাজটাও তারা গভর্নমেন্ট একটু সময় দিল, তারা বেশ কিছু কাজ, নির্বাচন কমিশন সংস্কার, নির্বাচন ব্যবস্থার সংস্কার, এরকম বেশ কিছু বিষয়, এগুলো সংস্কার না করে যদি নির্বাচন দেয় গভর্নমেন্ট তাহলে সমস্যা। আমরা গত বৈঠকে আলোচনা করছিলাম যে নতুন ভোটার লিস্টের কথা আমাদের পক্ষ থেকে আমরা বলবো, ভোটার লিস্ট নতুন করতে হবে। তো যাই হোক, সবকিছু মিলে যদি রাজনৈতিক দলগুলো যদি মতপার্থক্য বা দ্বন্দ্ব ফসাদ শুরু হয়ে যায়, তাহলে গভর্নমেন্টের মোটিভটা হলো এই যে গভর্নমেন্ট এগুলো নিয়ে খুব বেশি হার্ডলাইনে না যেয়ে তারা দ্রুত নির্বাচন দিয়ে দেবে, এরকম একটা মানসিকতা তাদের আছে।
তো প্রিয় ভাইরা, এই জন্য আমরা আপনাদের আজকের এই মিটিংটা বরং আমরা তড়িঘড়ি করেই রাখছি, এই জন্য যে এখনও সব জায়গায় ইউনিয়ন নির্বাচনের ইমারত বা উপজেলা শোরা বসার বসে ইউনিয়ন সভাপতি নিয়োগ, এই সমস্ত কাজ হয়তো কিছু হয়েছে আর কিছু হয়নি। এই অবস্থার মধ্যেই আমরা আপনাদের ডাক দিলাম। বিষয়টা হলো যে যেহেতু আমাদের সামনে আমাদের এরকম একটা বিশাল একটা ওয়ার্ক, তো সেই কারণে এই ওয়ার্কের প্রস্তুতির জন্য আমাদের নেতৃবৃন্দের মাথা পরিষ্কার হওয়া দরকার, আমাদের কাজ ধারণা নেওয়া দরকার। আরও বিষয় আমরা সংগঠন চিন্তা করছি যে আমাদের তিনশো আসনের প্রস্তুতি আমরা নেব, এরপরে নির্বাচনের সময় আমরা কত আসন করবো সেটা আমরা জনমত যাচাই করা সহ প্রার্থীর অবস্থা, ময়দানের তৎপরতা সব বুঝে সুঝে আমরা ইনশাল্লাহ আমরা দেখব, সিদ্ধান্ত নেব। তো সেই হিসাবে আমরা টাঙ্গাইলের আটটা আসনের।